Hello guys, back to my our channel. তো সবাই সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। এই দেখো আমি এখন কি করছি। আজ ছিল শনিবার, সন্ধেবেলাতে কি খাওয়া দাওয়া করবো খুঁজে পাচ্ছিলাম না। তো বন্ধুরা, শনিবার কার কার বাড়িতে নিরামিষ হয় প্লিজ একটু জানাবেন কমেন্ট করে। তো এই দেখো বাড়িতে কিছু ময়দা ছিল, ওইটাই মাখাতে বসে গেছি। তারপর বরবাবু আমার আলু নিয়ে এলো, আলু ছিল না বাড়িতে, তাই ওকে নিয়ে আসতে বলেছিলাম। এখন আলু কুটতে বসে গেছি, ঠিক আছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই গরমের মধ্যে কি অবস্থা দেখো, ঘামটাম বেরিয়ে একাকার। তো মোটামুটি আলুটা কুটছি এখন বসে বসে। এই দেখো আলু কটা হয়ে গেছে, মটর আর আলুটা এবারে প্রেসারে দেব, ঠিক আছে। আর ওই দেখো আমার মেয়ে কি করছে, এত দুষ্টু, ব্রাশ নিয়ে মুখের ভেতর ঢুকিয়ে দিচ্ছে। এই দেখো কি করছে, দেখো আমার মেয়ে। এই মটর টটর ধোয়া হয়ে গেছে, প্রেসারে দিয়ে জল ঢেলে দিলাম। ওই দেখো আমার মেয়ে পেছন থেকে চলে যাচ্ছে, ও ঘুরঘুর করছে যে কখন রান্নাটা হবে আর কখন আমি খাবো, ঠিক আছে। এই দেখো বাড়িতে যতক্ষণ থাকবে মন দুষ্টামি করতেই আছে, যতক্ষণ পর্যন্ত না ঘুমোচ্ছে ততক্ষণ বাড়িতে শান্তি নেই। এই দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এখন বসে গেছি। ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, ওইটা এখন ডো করছি। তো আর টিভি দেখছি। এই দেখো বন্ধুরা, আমি নেচিগুলো কেটে নিচ্ছি। এই দেখো এবার আমি ময়দা বেলা শুরু করে দিয়েছি। এবারে ভাজা হবে পরোটা, তেল দিয়ে ভাজবো। আমাদের আমার বরবাবু আবার তেল ছাড়া খায় না, ওর আবার স্পেশালিটি দরকার, ঠিক আছে। তো আমি কোনোদিন ভয়েস দেইনি, প্রথম দিলাম, কেমন হয়েছে বলবেন। এই দেখো আমার পরোটা ভাজা চলছে এখন, ঠিক আছে। তো কেমন খেতে হবে জানি না। আর মটর আলুটা প্রেসারে বসিয়েছিলাম, ওটা তো হয়ে গেছে। এখনও তরকারিটা রান্না করিনি, করবো। পরোটা রুটিগুলো ভেজে নিই। তা অনেক রাত হয়ে গেছে কিন্তু বন্ধুরা, একা তো অনেক রাত হয়েছে, প্রায় দশটা বাজতে যায়। কারেন্ট ছিল না বাড়িতে। এই দেখো বন্ধুরা, এবারে আমি মশলা কষাচ্ছি, রান্না বান্না প্রায় শেষের মাথায়।
আমার মেয়ে দেখো বন্ধুরা পেছনে ঘুরঘুর করছে। এই দেখো বন্ধুরা, আমার মেয়েটা পেছনে কেমন দাঁড়িয়ে আছে দেখো। এই প্রায় আমার রান্না বান্না কমপ্লিট। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে কেমন রুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ওর ভীষণ খিদে পেয়েছে, রাত অনেক হয়েছে তো, ভীষণ খিদে পেয়েছে। এই দেখো বন্ধুরা, ও কেমন করছে দেখো, জামাটা দেখেছো তো বন্ধুরা? দেখো ওখানে রান্না করছে, এত দুষ্টু। তো এখন খাওয়া দাওয়া হবে। এই দেখো বন্ধুরা, আমি এখন খাবার বাড়ছি। অনেক রাত হয়েছে তো খিদে পেয়েছে। আমার অবস্থা দেখো, রান্না করে ঘেমে পুরো একাকার। তো মোটামুটি যাই হোক না কেন, এখন খাবার বাড়া হয়ে গেছে। এই দেখো মেয়েকে খাবার দিয়ে দিচ্ছি। তো এবারে আমরা খাবো। জানি না কেমন খাবারটা হয়েছে, মোটামুটি খুবই গরম, ও খেতে পারছে না বলে ওকে ছিঁড়ে দিয়েছি রুটিটা। ঠিক আছে, এখন আমাদের খাবারটা বেড়ে নিচ্ছি। নিরামিষ নিরামিষ রান্না বন্ধুরা কেমন হয়েছে জানি না, তো আমরা খেয়ে জানাবো পরে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ বন্ধুরা। তো এই দেখো এখন আমি খেতে বসে যাচ্ছি। ওদেরকে সবাই ডেকেছি, ওরা কেউ আসে না। তো tata, bye bye, good night.